প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের অনেকের ছেলে মেয়ে আছে, মা বাবার কথাই শোনে না, ঠিকমতো পড়াশোনাই করে না। তাই আজকে আমি আপনাদের অবাধ্য সন্তান, যেই সন্তান মা বাবার কথা শোনে না, ঠিকমতো পড়াশোনা করে না, ঠিকমতো খাবার দাবার খায় না, মা বাবাকে পাত্তাই দেয় না, সেই অবাধ্য সন্তানকে মা বাবার বাধ্য করার জন্যে, যাতে করে ঠিকমতো মা বাবার কথা শোনে, পড়াশোনা করে, ভালো পথে চলে, তাই আপনাদেরকে আমি শ্রেষ্ঠ একটি আমলের কথা এই হজরত মাওলানা হাকিমুল উম্মত আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইর এই কিতাব থেকে সর্বশ্রেষ্ঠ একটি ছোট্ট আমলের কথা বলে দেব। আল্লাহ রাব্বুল আলামিনের ছোট্ট একটি গুণবাচক সিফাতি নাম মাত্র 1000 বার পাঠ করে আপনার সন্তানের উপরে ফু দিন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। এবং আপনার সন্তানের কপালের মধ্যে হাত দিয়ে আল্লাহর এই নামটা আপনি পাঠ করুন ইনশাআল্লাহ। যদি সঠিকভাবে, সুন্দরভাবে ঈমান এবং ইখলাসের সঙ্গে এই আমলটি করতে পারেন, আপনার সন্তান দুষ্টুমি কম করবে, পড়াশোনায় মনোযোগ দেবে এবং দুষ্ট বন্ধু বান্ধবের সঙ্গে চলাফেরা করবে না, মা বাবার কথা শুনবে, মা বাবা যা বলবে তাই শুনবে, পড়তে বললে পড়তে বসবে এবং ঘরে থাকতে বললে ঘরেই থাকবে, দুষ্ট বন্ধু বান্ধবদের সঙ্গে যাবে না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শ্রেষ্ঠ সুন্দর আমলটি শিখতে হলে অবশ্যই ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখতে হবে। আপনারা অনেকে বলেন, হুজুর আপনি অযথা কথা বলে ভিডিওকে লম্বা করেন। না না ভাই, আপনি যদি কথাই না শোনেন তাহলে কিন্তু আপনি বিশ্বাস করে আপনি আমলটা করতে পারবেন না। আপনি আমল করলেন, কাজ হবে না। ঈমান এবং ইখলাস, এই আমলটা সম্পর্কে জানতে হবে, জেনে তারপর আমল করতে হবে। লস তো নাই, ভালো কথা শুনলে সোয়াব তো হচ্ছে। আপনি সুন্দর করে একবার না জানলে বারবার দেখুন ভিডিওটা, শিখুন, জানুন, তারপরে আমল করুন। আপনার অবাধ্য ছেলে মেয়ে বাধ্য হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ছেলে মেয়েদেরকে দিয়েই কিন্তু মা বাবার সুনাম ছেলে মেয়ে যদি মা বাবার অবাধ্য হয়, সমাজের মধ্যে মানুষ মা বাবাকে তিরস্কার করে, অমুকের ছেলেটা অমুকের মেয়েটা বড় খারাপ, চলাফেরা ঠিক নাই, মানুষকে সম্মান করে না, দুষ্ট বন্ধু বান্ধবদের সঙ্গে চলাফেরা করে। মানুষ কিন্তু এটাই বলে। মা বাবার জন্যে ছেলে সন্তান, মানে ছেলে সন্তানের জন্যে মা বাবা সমাজের মধ্যে ঘাড় উঁচু করে চলতে পারে সম্মানের সঙ্গে। আবার সেই ছেলে মেয়ের কারণে মা বাবা চোরের মতো সমাজের মধ্যে চলতে হয়। সুনাম, পরিচিতি ছেলে সন্তানকে দিয়ে। কারণ আপনার আমার উত্তরসূরি হিসাবে আমাদের ছেলে সন্তানরাই থাকবে। যখন আমরা পৃথিবী থেকে চলে যাব, আমাদের ছেলে সন্তান যদি আমাদের জন্যে হাত তোলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করে এভাবে, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, কবরের আযাব সঙ্গে সঙ্গে মাফ হয়ে যাবে। আমার সঙ্গে পড়ুন, আমলটার কথা বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। এই দোয়াটাও শিখে লাইলেন, পড়েন।
রব্বির হামহুমা
কামা রব্বায়ানি সগীরা। ছেলে সন্তান যদি নামাজ রোজা করে মা বাবার জন্যে হাত উঠিয়ে এই দোয়াটা মুনাজাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করে, মা বাবা যদি অন্ধকার কবরের মধ্যে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন মা বাবার কবরের মধ্যে শান্তির ফয়সালা করে দেয়। সঙ্গে সঙ্গে আল্লাহ কবর আযাব মাফ করে দেয়। এই জন্যে ছেলে মেয়েদেরকে নিয়ে আমাদের ভবিষ্যৎ চিন্তা ভাবনা অনেক থাকে। অনেক ছেলে মেয়ে কথা শোনে না। ছেলেকে মা বাবা বলে ভালো পথে চল, কিন্তু ভালো পথে চলে না। ছেলেকে মেয়েকে মা বাবা বলে দুষ্ট বন্ধু বান্ধবীদের সঙ্গে চলাফেরা করো না, কিন্তু ছেলে মেয়ে দুষ্ট বন্ধু বান্ধবীদের সঙ্গে চলাফেরা করে জীবনটাকে ধ্বংস করে দেয়। এই জন্যে আমি বলবো, খারাপ বন্ধু বান্ধবীদের সঙ্গে কখনো চলাফেরা করবে না ইনশাল্লাহ এই আমলটি করলে।
আপনার ছেলেমেয়ের উপর আল্লাহ রহমত বরকত দিবে। হাকিমুল উম্মত আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাই এই কিতাবের মধ্যে লিখে দিয়েছেন। এটা কোরআন থেকে আমল, এগুলো খুব সুন্দর। আল্লাহর তাআলার নামের মধ্যে অনেক ফজিলত, অনেক বরকত। আল্লাহ তাআলার নাম সম্পর্কে আল্লাহ কি বলেছেন, কেমন শক্তি দেখুন। একটা নাম শুধু পড়ে ফু দিবেন, আমলটা সহজ। আল্লাহ তাআলা নাম সম্পর্কে কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিনের 99টি গুণবাচক সিফাতি নাম আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি এই 99টা নাম মুখস্থ করে এবং এর উপরে ঈমান আনে, নামাজ রোজা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে পৌঁছে দিবে। আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা আল্লাহ বলে ডাক দিলে আমার আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে শুনতে পায়, যেভাবে ডাকে সাড়া দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নাম সবগুলো আপনি যে কোনো নাম ধরে আল্লাহকে ডাকতে পারেন। যেমন আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিনের অনেক সুন্দর সুন্দর গুণবাচক সিফাতি নাম আছে। তোমরা যে কোনো নামে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকো, সেই নামে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ডাকে সাড়া দিবে। আপনি রহমান বলে ডাকতে পারেন, আপনি রহিম বলে ডাকতে পারেন, আপনি জব্বার, কুদ্দুস, আপনি যে কোনো আজিজ, যে কোনো নাম বলে আপনি আল্লাহকে ডাকতে পারেন। আর আল্লাহ হচ্ছে জাতি নাম। আল্লাহ নামটা কি? জাতি নাম। আর রহমান, রহিম, হাই, কই, এগুলো হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নাম। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আমি এক্ষুনি আপনাদেরকে বলছি, আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নাম থেকে 99টা থেকে একটি নাম, নামটি হচ্ছে আশ-শাহিদু। আশ-শাহিদু, আশ-শাহিদু, এই নামটা আমি অযথা বানিয়ে বানিয়ে একটি কথাও বলি না ইনশাআল্লাহ। আপনি কোনো কবিরাজের কাছে যেতে হবে না, নিজে নিজে আল্লাহর নামের পাওয়ার কিন্তু অনেক। আমি কিতাব দেখে সুন্দর করে আল্লাহর গুণবাচক সিফাতি নামের জিকির এবং কোন আয়াতের আমল কি, কোনটার শক্তি কি আমি বলে দিই। এরপরে যদি আপনারা আমল করতে না পারেন তাহলে আপনাদের কপালটা পোড়া। সব ওপেন। কোরআন আল্লাহ সকলের জন্য নাজিল করেছেন। আল্লাহর নাম আল্লাহ যে কোনো মানুষই এগুলো আমল করতে পারে। এক একটা নামের অনেক ফজিলত। কিতাবের মধ্যে কি এসেছে আমি পড়ছি ইনশাআল্লাহ, ঠিক আছে? আপনারা আমলটা কিভাবে করবেন আমি বলে দেবো ইনশাআল্লাহ। যদি কারো স্ত্রী বা সন্তান, স্ত্রীর ক্ষেত্রেও এটা করা যায়, যদি কারো স্ত্রী বা সন্তান অবাধ্য হয়, যদি আপনার সন্তান অবাধ্য হয়, ছেলে মেয়ে অবাধ্য হয়, তাদের কপালে হাত রেখে আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামটি পাঠ করবে। আপনি তাদের কপালের মধ্যে হাত রেখে যতবার পড়া সম্ভব হয়, যদি পারেন 41 বার, 41 বার, যদি না পারেন তাহলে 7 বার বা 21 বার, আপনার ইচ্ছা। আপনি কমপক্ষে 7 বার পাঠ করলেও চলবে কপালে হাত রাইখা। তবে এ দুটোটা আমলই করবেন ইনশাআল্লাহ। পবিত্র নামটি পাঠ করবে অথবা 1000 বার পাঠ করে তাকে দম করবে, ফু দিবে, ফু দিবে। ইনশাআল্লাহ এই আমলের বরকতে তারা অনুগত হবে, ছেলে মেয়ে মা বাবার কথা শুনবে এবং আনুগত্য হবে। তাহলে আমাকে প্রায় সময় বলেন, হুজুর আমার ছেলে কথা শোনে না, মেয়ে কথা শোনে না। আমাদেরকে আপনারা বলেন, ছেলে মেয়েদেরকে নিয়ে খুব কষ্টে আছেন। আমি বলে দিচ্ছি কিভাবে আপনারা আমলটি করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, অবশ্যই মনোযোগ দিয়ে শুনুন কিভাবে আমলটি করবেন। একটা নিয়ম আছে, আমল একটা নিয়মে করতে হয়, কিতাবের মধ্যে শুধু দিয়ে রাখে, কিন্তু আমলটাকে সিস্টেমে করতে হয়, যাতে করে আমলটা খুব দ্রুত কবুল হয় ইনশাআল্লাহ। তবে প্রত্যেকটা আমল একেবারে সঙ্গে সঙ্গে কোনোটা কবুল হয়, কোনোটা কয়েকদিন পরে কবুল হয়। এই জন্য মন ভাঙা যাবে না, আমল করবেন। এটি বানানো কথা না, এটি কিতাবের কথা, এটা কিতাবের মধ্যে এসেছে। বানানো কথা বলে আমার সময় নষ্ট করার তো দরকার নাই। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুবই সুন্দর করে আপনারা এখন আমলটির কথা বলে দিচ্ছি, মনোযোগ সহকারে আমলটির কথা শুনবেন ইনশাআল্লাহ। ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আমি আপনাদেরকে আমলটির কথা বলে দিচ্ছি। আপনার ছেলে মেয়ে বড় হোক বা ছোট হোক সেটা দেখার বিষয় না। আপনি সর্বপ্রথম অজু করবেন সুন্দর করে, সুন্দর করে অজু করে আমলটা করলে সবচেয়ে ভালো। আল্লাহর একটি পবিত্র নামের আমল করবেন আপনি। অজু ছাড়াও করা যায়, অজু করলে সবচেয়ে ভালো আমলটি করলে। তো অজু করতে কি আর কষ্ট বলেন তো দেখি। অজু করার সময় সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আপনি অজু করবেন।
নবীজি বলেছেন, যে ব্যক্তি অজুর শুরুতে বিসমিল্লাহ পাঠ করে না, তার অজু পরিপূর্ণ হয় না। এই জন্য আমরা অজু করব আর অজুটা পরিপূর্ণ হবে না, এটা তো হতে পারে না। তাই আপনারা অজু করার সময় প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। অন্য দোয়া পাঠ করতে পারেন না না পারেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজুটা শুরু করবেন। তারপর অজু করার পর আপনি আসমানের দিকে, উপরের দিকে তাকিয়ে পাঠ করলে চলবে। আসমান দেখা যেতে হবে এমন কোনো কথা না। উপরের দিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুল ইশারা করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এভাবে আপনি পাঠ করলেও চলবে কালেমায়ে শাহাদাতরা। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকিরটা করবেন। প্রথমে একবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পড়বেন। দিন অথবা রাত যে কোনো সময় আমলটি করতে পারেন। প্রথমে দুরুদ ইব্রাহিম পাঠ করবেন এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ
কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পাঠ করে দুইটা আমলই আছে, আপনি একটা করলেও চলবে এখান থেকে, দোনোটাই করবেন ইনশাআল্লাহ। একটা হচ্ছে আপনি কপালের মধ্যে হাত রেখে আপনার ছেলে অথবা মেয়ের আপনি আল্লাহর এই নামটা পড়বেন। এটা এখানে লেখা নাই কতবার পড়বেন, তবে 41 বার পড়তে পারেন, কমপক্ষে 7 বার। কপালের মধ্যে হাত দিয়ে আশ-শাহিদু, আশ-শাহিদু, শাহিদু, শয়কার শাহ, হয়রিস্কার হি, শাহি, দৌকার দু, শাহিদু, শিন জবর শাহ, হায়াজের হি, শাহি, দালপেশ দু, শাহিদু, আশ শাহিদু পড়বেন। হামজা শিন জবর আশ, শিন জবর শাহ, আশা, হায়াজের হি, আশ শাহি, দালপেশ দু, আশ শাহিদু।
আশ-শাহিদু, আশ-শাহিদু, আশ-শাহিদু। ঠিক আছে, আপনার ছেলে অথবা মেয়ের মাথার মধ্যে আপনার ডান হাতটা রাখবেন, আপনার ডান হাতটা রেখে পাঠ করবেন আশ-শাহিদু, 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 আশ-শাহিদু। 7 বার পাঠ করলে চলবে কমপক্ষে। ঠিক আছে, তারপরে আপনি এই আমলটা চলে গেল, এটা করলেও চলে, আপনি দুটোটা করবেন তাহলে অনেক ভালো। এই নামটাই আশ-শাহিদু, আপনি গনে গনে তাসবি অথবা হাতে আপনার ইচ্ছা তাসবি দিয়ে গণবেন, 1000 বার পড়বেন বসে বসে আশ-শাহিদু, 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 আশ-শাহিদু। বেশিক্ষণ লাগবে না, 1000 বার আপনি নামটা পড়বেন। পড়ার পর আপনার ছেলে অথবা মেয়েকে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ফু দিয়ে দিবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। তাহলে দুইটা আমল হয়ে গেল। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা জানতে পারলেন। আপনি আগে পরেও করতে পারেন, যেমন আমলটা প্রথমে 1000 বার পড়লেন আশ-শাহিদু, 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 তারপর আপনি ফু দিলেন এভাবে ছেলে মেয়েকে, তারপর আপনি কপালের মধ্যে হাত রেখে কমপক্ষে 7 বার পড়বেন আশ-শাহিদু, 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 হয়ে গেল। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শ্রেষ্ঠ আমলটি আমি আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। আপনার অবাধ্য ছেলে মেয়ে হোক কিংবা অবাধ্য স্ত্রী হোক, এই আমলটা করা যায়, একেবারে খুবই কার্যকরী এবং বুলেট মিস হতে পারে, আমলটি করতে পারলে মিস হবে না, যেহেতু আল্লাহর নাম, এটা অন্য কোনো কিছু না, আল্লাহর নামের শক্তি অনেক। আপনারা দিন অথবা রাত যে কোনো সময় ওযু করে প্রথমে একবার দুরূদ শরীফ পড়বেন, পইরা 1000 বার পড়বেন আশ-শাহিদু, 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 আশ-শাহিদু। ঠিক আছে, এই নামটা যদি আপনারা সহিশুদ্ধভাবে পড়তে চান, এই ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে আমি নামটা লিখে দেব। ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে যেখানে লেখেন যে হুজুর নামটা লিখে, হুজুর উচ্চারণটা লেখা দেন হুজুর, সেখান বা আমিন মাশাআল্লাহ হুজুর ভিডিওটা ভালো হয়েছে, ভিডিওর নিচে দেখেন একটা কমেন্ট বক্স আছে, লেখা আছে কমেন্টস, সেখানে চাপ দেন, কমেন্টসটা বক্সটা দেখতে পাবেন। তারপর প্রথমে কমেন্টসটার মধ্যে আমি দোয়াটা লিখে দেব আশ-শাহিদু, আশ-শাহিদু, 1000 বার পইরা। প্রথমে আমি আবারও বলছি, প্রথমে আপনি অজু কইরা তারপর দুরূদ শরীফ পড়বেন একবার নামাজে দুরূদ, তারপরে 1000 বার পড়বেন এটা আশ-শাহিদু, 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 1000 বার পড়ে আপনি বেশি হলে সমস্যা নাই, কম যাতে না হয়, আশ-শাহিদু পইরা আপনার ছেলে অথবা মেয়েকে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে একটা ফু দিবেন। তারপরে ছেলে অথবা মেয়ের কপালের মধ্যে হাতটা রাখবেন, রাইখা আশ-শাহিদু, আশ-শাহিদু, আশ-শাহিদু 7 বার পড়বেন, তাহলেই হয়ে যাবে। এভাবে আপনারা
আমলটি 3 দিন করেন ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবে, আপনার ছেলে মেয়েদেরকে কথা শুনবে ইনশাআল্লাহ, হেদায়েত দান করবে, মা বাবার কথা শুনবে, ঠিক মতো পড়াশোনা করবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আমি উচ্চারণটা কিন্তু ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে সর্বপ্রথম কমেন্টসে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা দোয়াটা আমলটি শিখতে পেরেছেন। আমি খুব উপকৃত হওয়ার জন্য আপনাদেরকে আমলের কথাগুলো বলি, করবেন ইনশাআল্লাহ। আমল করলে লস নাই, সোয়াব তো হয়, রিয়েকশন নাই। কোরআন থেকে আমল করলে, তারপর আল্লাহর নাম জপলে কোনো লস নাই, সোয়াবও হয়, আল্লাহও খুশি হয়, আর আল্লাহ কবুল করবে আপনার মনের আশা ইনশাআল্লাহ। আপনার ছেলে সন্তানদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, দিনের পথে চালাক, মা বাবার কথা শোনার তৌফিক দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদের জন্য একটু দোয়া করে দিই। আল্লাহ, এই দুইটা হাত দিয়ে মক্কা শরীফ গিয়েছি, ধরেছি, মক্কা মদিনায় স্পর্শ করেছি আল্লাহ, এই মুখ দিয়ে চুমু খেয়েছি আল্লাহ মক্কা শরীফকে, মদিনা শরীফকে আল্লাহ, এ দুই হাত উঠিয়ে বলছি, মুখ দিয়ে বলছি, আল্লাহ যারা যারা আমলটি করবে তুমি কবুল করো আল্লাহ, সকলে ছেলে মেয়েদেরকে তুমি অনেক বড় বানিয়ে দাও, জীবন একবার হইলেও যাতে আল্লাহ সকলে মক্কা মদিনায় যেতে পারে, আল্লাহ তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এভাবে যদি প্রত্যেকটি আমল পেতে চান, ভিডিও পেতে চান, অবশ্যই আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে প্রেস করে রাখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, সর্বপ্রথম সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, দেখেন ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনটা আছে ডান দিক দিয়ে, সাবস্ক্রাইব করার পর তারপর দেখবেন একটা বেল আসছে, বেলের উপর আবার চাপ দিবেন, নিচে দেখবেন একটা প্রোগ্রাম আসছে, নোটিফিকেশন অল করে দিবেন, ALL all, অলের মধ্যে চাপ দিবেন, আপনাদের বেলটা বেজে যাবে, নোটিফিকেশন বেলটা বেজে যাবে, যখনই ভিডিও আমরা আপলোড দেব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে ইনশাআল্লাহ। এবং আমাদের আরেকটি চ্যানেল আছে নামাজ শিখুন, আমরা লাইভে আসি প্রতিদিন রাত্রে, কথা বলি, নসিহা করি আপনাদেরকে, সপ্তাহে একবার তাওবা করি, আপনার সেই চ্যানেলের সঙ্গেও থাকতে পারেন। তাহলে আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।